ভারতীয় সভ্যতার যে সমস্ত প্রতিফলনগুলো আছে, যে উৎসব আছে, পুজো আছে, এগুলো পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বন্ধ করে দেবার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এবং দুর্ভাগ্যবশত এই সরকার শুধু মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেনি, এরা মৌলবাদীদের মদদ দিচ্ছে।
এর সাথেই দোল নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে পুলিশের তরফে বলা হলো যে এগারোটার মধ্যে দোল শেষ করতে হবে।
এগুলো তো বাংলাদেশে হয়, ইসলামিক কান্ট্রিতে হয়। স্বাধীন দেশে, স্বাধীন বাংলায়, স্বাধীন ভারতবর্ষে মানুষ রং লাগাতে পারবে না, দোলযাত্রা বন্ধ হয়ে যাবে। আজকে সারা ভারতবর্ষের মানুষের এই বিষয়ে সচেতন হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের মানুষরা কি অবস্থায় আছে। সরস্বতী পুজোর সময় স্কুলের দেওয়ালে পোস্টার পড়বে যে মূর্তি পূজা চলবে না, আর পুলিশ নোটিশ দেবে যে এগারোটা পর্যন্ত দোল খেলতে হবে, এরপরে তো কবে বিয়ে করবে সেটাও পুলিশ ঠিক করে দেবে।
আচ্ছা, যাদবপুর বিশ্ববিদ্যালয়তে আহ।
এই বিভাজন এক সেকেন্ড, এর এর সাথে রিলেটেড, এর সাথে রিলেটেড যে এটা যে বিভাজন এক ধরনের, মানে এই চলতো।
না, এটা বিভাজন নয়, এটা তো চরম মৌলবাদের কাছে আত্মসমর্পণ। তিরিশ শতাংশ ব্লক ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস মনে করেছে যে তারা এখান এবার তড়ি পার করে যাবে। এখন পশ্চিমবঙ্গের মানুষ যদি এটা মেনে নেন যে আগামী দিনে তাদের ভবিষ্যৎটা নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র সংখ্যালঘুরা, সংখ্যালঘুরা যেটা চাইবে সেটা হবে, এরপরে বলবে দুর্গাপুজো চার দিন হবে না, দুর্গাপুজো দুদিন করতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী বলবেন যে মাতৃপক্ষে নয় পিতৃপক্ষেই, উনি যেরকম একবার চোখ এঁকেছিলেন তখন থেকেই পুজো শুরু হয়ে যাবে, আর কার্নিভাল একটা দিনে শেষ হবে, সেটাই হবে। মানুষ যদি এটা মেনে নেন হবে, আর মানুষ যদি সংঘবদ্ধভাবে রুখে দাঁড়ায় তাহলে অন্যরকম হবে। উনিশশো ছেচল্লিশ সালে যদি পশ্চিমবঙ্গ এবং আসামের সমস্ত হিন্দুরা ঐক্যবদ্ধ থাকতেন তাহলে আজকে এত চট করে এত বড় দেশের অংশ কেটে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাহলেও নিরাশ হবার কোনো কারণ নেই, বিজেপি যতক্ষণ ক্ষমতায় আছে আর তখন আমাদের সেই শক্তি ছিল না, আজ দেশের মানুষ আমাদের সেই শক্তি দিয়েছে। ভারতের সীমানা বাড়বে এবং এ ধরনের সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হবে।